গলা পর্যন্ত উঠেছিল। নলখাগড়ার গভীর জঙ্গলে ঢোকার পর ক্রমশ কমে কোমর পর্যন্ত নেমে এলো পানি। আঠালো পলিতে আটকে যাচ্ছে পা, কোথাও কোথাও ডেবে যাচ্ছে হাঁটু পর্যন্ত। পিছন থেকে চীনাদের রক্তহিম করা চিৎকার ভেসে আসছে। হাতের অস্ত্র আরও শক্ত করে ধরল রানা। হঠাৎ করে পানির গভীরতা বাড়ল। এক নিমেষে তলিয়ে গেল লিমা। ঝাঁপিয়ে পড়ে তার পিছু নিল ডয়েস। পানির নিচে ধস্তাধস্তি শুরু হলো। জাপটে ধরে লিমাকে তুলে আনল ডয়েস। কাদা পানি খেয়ে খকখক করে কাশতে শুরু করলো মেয়েটা। চোখ বুজে ডয়েসের কাঁধে মাথা রাখল সে। তার পিঠটা ঘন ঘন ওঠানামা করছে। সেই পিঠে হাত বোলাচ্ছে ডয়েস। কর্কশ গলা যতটুকু সম্ভব মোলায়েম করে অভয় আর সান্ত্বনা দিচ্ছে। সেদিকে তাকিয়ে নতুন একটা দায়িত্ব অনুভব করল রানা। একজোড়া কপোত কপোতীকে যেভাবে হোক বাঁচিয়ে রাখতে হবে। এখন আর কোনো সন্দেহ নেই যে পরস্পরকে ভালোবেসে ফেলেছে ওরা। রানা ওদের এই ভালোবাসার সফল পরিণতি দেখতে চায়। ডয়েসের কাঁধ থেকে মুখ তুলে কপাল থেকে ভেজা চুল সরালো লিমা। রানার সঙ্গে চোখাচোখি হতে এত কষ্ট ও বিপদের মধ্যেও রাঙা বেদানা হয়ে উঠল তার চেহারা। ছাড়ো আমাকে, বিড়বিড় করল সে। ঠেলে সরিয়ে দিল ডয়েসকে। আমার কিছু হয়নি, সত্যি বলছি, চলো এগোই। আবার ওরা এগোচ্ছে। নলখাগড়ার জঙ্গল হালকা হয়ে আসছে। এদিকের আড়াল নিশ্ছিদ্র নয়। কিছুক্ষণ পর একটা হাত উঁচু করে দাঁড়িয়ে পড়ল ডয়েস। চারদিকে অনুসন্ধানী দৃষ্টি বোলালো সে। চোখে সংশয় ও দ্বিধা। কোথায় তোমার কেন? জিজ্ঞেস করল রানা। গলার আওয়াজ নিজের অজান্তেই কর্কশ হয়ে গেল। ক্ষীণ হলেও ডয়েসের গলায় আতঙ্কের ছোঁয়া। ঠিক বুঝতে পারছি না। ভেবেছিলাম সহজেই খুঁজে পাবো, কিন্তু এখন মনে হচ্ছে জায়গাটা গ্রাম থেকে এত দূরে হবার কথা নয়। কাকে যেন অভিশাপ দিল রানা। হাত তুলে কপালের ঘাম মুছল। কাছাকাছি কোথাও থেকে মটমট আওয়াজ ভেসে এলো। নলখাগড়া ভেঙে ছুটে আসছে চীনারা। চলো এখান থেকে সরে যাই, হিসহিস করল ডয়েস। ওরা একেবারে কাছে চলে এসেছে।
কখনো সাঁতরে, কখনো কাদা ভেঙে এগোচ্ছে ওরা। ধাওয়ার শব্দ থামছে না। প্রত্যেকে ওরা বারবার হোঁচট খাচ্ছে। পায়ের নিচে জমিন সিঁড়ির ধাপের মতো, কখনো নেমে গেছে, কখনো উঁচু হয়েছে। একবার একটা কুয়ার ভেতর তলিয়ে গেল রানা। হাতড়ে নিজের চারপাশে দেয়াল ছাড়া কিছুই পেল না। কুয়া থেকে বেরোবার পর দেখল লিমাকে নিয়ে অনেকটা এগিয়ে গেছে ডয়েস। রানাকে দেখেও থামল না ওরা। আবার যখন মিলিত হলো, ডয়েস বলল, আমি তো ভাবলাম তোমাকে হারিয়ে ফেলেছি। কোনো কথা নয়, ধমক দিল রানা। কারণটা বলে দিতে হয় না? চীনারা এখন এত কাছে, ওদের কথা শুনে ফেলতে পারে। আর মিনিট পাঁচেক পর হঠাৎ চওড়া একটা অগভীর জলপথে বেরিয়ে এলো ওরা। মুহূর্তের জন্যে ইতস্তত করতে দেখা গেল ডয়েসকে। চাপা গলায় রানা বলল, ফর গডস সেক ম্যান, থেমো না। শিরদাঁড়ায় হাতের তালু ঠেকিয়ে এত জোরে ধাক্কা দিল, প্রকাণ্ড শরীর নিয়ে ছিটকে পড়তে যাচ্ছিল ডয়েস। ফাঁকা জায়গাটার ওপারে নলখাগড়ার ঘন জঙ্গল, সেদিকেই যাচ্ছে ওরা। 50 গজের মধ্যে ওটাই একমাত্র নিরাপদ আড়াল হতে পারে। 25 গজ এগিয়ে ওরা, চারপাশে বুলেট বৃষ্টি শুরু হলো। ঘাড় ফিরিয়ে পেছন দিকে তাকালো ওরা। চারজন চীনা কাদার উপর হাঁটু গেড়ে রাইফেল তাক করে আছে, মুখে তৃপ্তির হাসি। গ্রেনেডের জন্যে বেল্টে হাত দিয়ে গুঙিয়ে উঠল ডয়েস। মাত্র একটা, দ্বিতীয়টা কোথায় পড়ে গেছে জানি না। একটাতেই যেন কাজ হয়, বলল রানা। ছোড়ো। কার্বাইন তুলে গুলি শুরু করলো ও। পানিতে গলা পর্যন্ত ডুবিয়ে চীনাদের দিকে এগোচ্ছে। ডয়েসের ছুড়ে দেয়া গ্রেনেডটা ওর মাথার উপর দিয়ে ছুটল। অনেক ওপরে উঠল ওটা, তারপর নামতে শুরু করলো। চীনারা দেখতে পেয়ে তাকিয়ে আছে, নীরব হয়ে গেছে হাতের রাইফেল। ওদের একজন অকস্মাৎ চিৎকার করে উঠল, কিন্তু ইতিমধ্যে দেরি হয়ে গেছে। ছড়িয়ে পড়তে শুরু করলো চীনারা, আর ঠিক তখনই গ্রেনেডটা ওদের মাঝখানে পানিতে পড়ে বিস্ফোরিত হলো। চোখ ধাঁধানো আগুন দেখা গেল, লাল চাদর ঢেকে ফেলল চীনাদের। কয়েক মুহূর্ত আকাশ থেকে আবর্জনা বৃষ্টি হলো, তারপর ঝাঁক ঝাঁক বুনো হাঁস গোটা আকাশ ঢেকে দিল। তাদের কর্কশ কোরাসে চাপা পড়ে গেল চার মৃত্যু পথযাত্রীর আর্তনাদ। ডয়েস আর লিমার কাছে ফিরে এলো রানা। ক্যানুর খোঁজে সময় নষ্ট করে লাভ নেই। লিমাকে ধরে ঘুরিয়ে দিল ও। পূব দিকে চলো, চেষ্টা করে দেখি বোটে পৌঁছাতে পারি কিনা। আবার রওনা হলো ওরা। তবে সবাই জানে কেনু ছাড়া লঞ্চে পৌঁছানো সম্ভব নয়। ইঙ্গিতে ডয়েসকে পিছিয়ে আসতে বলল রানা। লিমাকে ঠেলে দেয়া হলো সবার সামনে, হামলার আশঙ্কা পেছন থেকে, ফলে নিরাপদ একটা আড়াল পেল লিমা। সবার সামনে থাকায় বাধা বিঘ্ন পেরিয়ে দ্রুত এগোবার একটা তাগাদাও কাজ করবে। লিমার পেছনে ঘন ঘন হোঁচট খাচ্ছে ডয়েস। একসময় দেখা গেল রানা সাহায্য না করলে সিধে হতে পারছে না। তার মাথার ব্যান্ডেজ তাজা রক্ত দেখতে পেল ও। অসুস্থ লাগছে? জোর করে হাসল ডয়েস। দুর্বল, বিড়বিড় করল। মাথাটা মাঝে মধ্যে ঘুরে উঠছে, মনে হচ্ছে নকআউট পাঞ্চ খেয়ে পড়ে গেছি। 10 গোনার আগে উঠতে পারবো না।
কারণটা পরিষ্কার, মাথার ক্ষত থেকে প্রচুর রক্তক্ষরণ হয়েছে। বিশ্রামের জন্যে তবু থামল না ওরা। একটু পর ইঞ্জিনের আওয়াজ ভেসে এলো। লিমার গায়ে ধাক্কা খেল ডয়েস। চাপা গলায় নির্দেশ দিল রানা। তিনজনই মাথা নিচু করে অপেক্ষা করছে। ওরা লঞ্চ নিয়ে খুঁজতে বেরিয়েছে, বলল রানা। হঠাৎ একটা সিদ্ধান্ত নিল ও। ওটার আওয়াজ অনুসরণ করব আমরা। তোমার কি মাথা খারাপ হলো? কর্কশ গলায় বলল ডয়েস। সরাসরি কর্নেলের হাতে পড়তে চাও? ধৈর্য ধরে ব্যাখ্যা করল রানা। লঞ্চটা নিশ্চয়ই গভীর পানিতে রয়েছে। ওটার পিছু নিয়ে আমরা যদি মেইন চ্যানেলে পৌঁছাতে পারি, বিস্টকে খুঁজে বের করা অসম্ভব হবে না। খুঁজব কিভাবে? সাঁতরে? উত্তর না দিয়ে এগোলো রানা। পানির লেভেল ক্রমশ ওপরে উঠছে। আওয়াজ শুনে মনে হলো লঞ্চটা বেশি দূরে নয়। গলা পর্যন্ত ডুবে আছে রানা। হাতের কার্বাইন মাথার উপর তোলো। ওদের সামনে ফাঁক হয়ে যাচ্ছে নলখাগড়ার বন। পানির সরু একটা বিস্তৃত পড়ল সামনে। কিনারায় দাঁড়িয়ে পড়ল ওরা। পানির ওপর শ্যাওলা আর শাপলা পাতায় ঢাকা জায়গাটা অস্পষ্টভাবে চেনা চেনা লাগলো। তারপর দাঁত বের করে হাসল ডয়েস। তার গলায় আশার ছোঁয়া। আরে, এইখানেই তো চীনারা অ্যাম্বুশ পেতেছিল। মাথা ঝাঁকালো রানা। হ্যাঁ। পথটা এখন চিনতে পারবে তুমি? জিজ্ঞেস করলো ডয়েস। আমি বোধহয় পারবো, বলল লিমা। কিন্তু পরমুহূর্তেই লঞ্চের আওয়াজ বেড়ে গেল। পিছিয়ে এসো, সাবধান করে দিল রানা। পিছিয়ে নলখাগড়ার ভেতর ঢুকলো ওরা আবার। ধীর গতিতে গ্রামের দিকে ফিরে যাচ্ছে লঞ্চ। পানির ওপর শুধু মাথা তুলে রেখেছে ওরা। লঞ্চের ঢেউ ডুবিয়ে দিল ওদেরকে। জঙ্গলের ফাঁক দিয়ে বোতে কর্নেলকে দাঁড়িয়ে থাকতে দেখল রানা। রাগে দিশেহারা দেখাচ্ছে তাকে। একটু পরেই অদৃশ্য হয়ে গেল লঞ্চ। ধীরে ধীরে ইঞ্জিনের আওয়াজ মিলিয়ে গেল দূরে। ডয়েস জানতে চাইল, তোমার কি মনে হয় ওরা হাল ছেড়ে দিয়েছে? এতগুলো সোনা, হাল ছাড়বে রেড ড্রাগন? তিক্ত হাসি ফুটল রানার ঠোঁটে, মাথা নাড়ল। মারা যাওয়ার আগে নয়। হঠাৎ কাশতে শুরু করল লিমা। তারই ফাঁকে বলল, দুঃখিত ডয়েস, আমি আর পারবো না। লিমাকে জড়িয়ে ধরে কাছে টানল ডয়েস। ফিসফিস করছে কানে, সাহস যোগাবার চেষ্টা। কি করা যায় ভাবছে রানা। এই সময় শেষ বিকেলের নিস্তব্ধ পরিবেশে ছপছপ আওয়াজ ভেসে এলো। তার সঙ্গে কয়েকজন লোকের ফিসফিসে গলা। পাখির মতন কিচিরমিচির করছে চীনারা। নলখাগড়া সরিয়ে সাবধানে উকি দিল রানা। এক জোড়া ক্যানু সরাসরি ওদের দিকেই এগিয়ে আসছে। সামনের কেনুতে তিনজন, পেছনের কেনুতে দুজন, দুজনের মধ্যে একজন মেজর ইয়াং চ্যাং। হিংস্র হাসিতে দাঁত বেরিয়ে পড়ল রানার। হাত বাড়িয়ে লিমার কাঁধ ছুল ও। নিচু গলায় বলল, আর কয়েক মিনিট টিকে থাকো লিমা, কথা দিচ্ছি এই নরক থেকে ঠিকই তোমাকে উদ্ধার করব আমরা।
জেসাস খ্রিস্ট, ওরা পাঁচজন, বিড়বিড় করল ডয়েস। সাবমেশিন গানে হাত বোলালো রানা। Sitting ducks. শব্দ বলতে ওদের নিঃশ্বাস আর চীনাদের ফিসফাস। ধীরে ধীরে ক্যানু দুটো কাছে চলে আসছে। জঙ্গলের একেবারে কিনারায় সরে এসেছে রানা ও ডয়েস। রানা সম্পূর্ণ শান্ত, জানে লক্ষ্যভেদ ব্যর্থ হওয়া চলবে না। কার্বাইন উপরে তুলে শক্তভাবে কাঁধে ঠেকালো স্টক। বাম চোখ বন্ধ হয়ে গেল, ডান চোখ কুঁচকে ব্যারেল বরাবর তাকিয়ে আছে। বলতে গেলে উপলব্ধি করার আগেই ওর দৃষ্টিপথ পাড়ি দিতে শুরু করল প্রথম ক্যানুটা। ট্রিগারে টান দিল ও। এক ঝাঁক বুলেট বিঁধল তিনজনের গায়ে। ব্যারেল ঘুরিয়ে আবার ট্রিগার টানল রানা, কিন্তু এবার কোনো গুলিই বেরোল না। বিস্ময়ের ধাক্কায় পাথর হয়ে গেল রানা। আত্মরক্ষার সহজাত প্রবৃত্তি বলে দিল জীবন আর মৃত্যুর মাঝখানে মাত্র এক চুল ফারাক। বৃথা ট্রিগার টানার পর এক সেকেন্ডও পেরোয়নি, অকেজো অস্ত্রটা দ্বিতীয় ক্যানুর দ্বিতীয় লোকটার মুখে ছুঁড়ে মারল ও। লোকটা চ্যাংয়ের সামনে বসেছিল, চেঁচিয়ে উঠে চিত হলো। পিস্তল বের করেই গুলি করল চ্যাং। লক্ষ্য স্থির করেনি, নলখাগড়ার জঙ্গল বিস্ফোরিত হলো। ক্যানুর কিনারা ধরে ঝুলে পড়ল ডয়েস। ক্যানু উল্টে যাচ্ছে। ডয়েসের কপালে পিস্তল ঠেকাবার চেষ্টা করছে চ্যাং। ক্যানু ছেড়ে পানিতে ডুব দিলে ডয়েস বাঁচতে পারে, কিন্তু তার সারা শরীর অবশ হয়ে গেছে। বোকার মতো তাকিয়ে আছে চ্যাংয়ের মুখের দিকে। হাত বাড়িয়ে নাগাল পেয়ে গেল রানা। ডয়েসের কপাল বরাবর পিস্তল তাক করেছে চ্যাং। চিলের মতো ছো দিয়ে সেটা কেড়ে নিল রানা। শুনতে পেল ওর পেছনে ফোঁপাচ্ছে লিমা। চ্যাংয়ের সঙ্গী পানিতে পড়ে হাবুডুবু খাচ্ছে। তাকে পরপর দুটো গুলি করল রানা। ডয়েস সংবিৎ ফিরে পেয়ে চ্যাংয়ের গলাটা দুহাতে আঁকড়ে ধরে বারবার চোবাচ্ছে পানিতে। আতঙ্কে বিস্ফোরিত হয়ে উঠল চ্যাংয়ের চোখ দুটো। সরো বলে ডয়েসকে ঠেলে সরিয়ে দিল রানা। চ্যাংয়ের কপালে পিস্তল ঠেকিয়ে গুলি করল। আবার নিস্তব্ধ হয়ে গেল পরিবেশ। সেই নিস্তব্ধতার ভেতর ধীরে ধীরে ফিরে এলো একটা আওয়াজ। লঞ্চ, বিড়বিড় করল ডয়েস। জলদি আড়াল নাও। খপ করে একটা কেনু ধরে ফেলল রানা। নলখাগড়ার ভেতর ঢুকলো ওরা। ঠিক তখনই খোলা জলপথে বেরিয়ে এলো লঞ্চটা। অস্পষ্ট একটা চিৎকার ভেসে এলো। ইঞ্জিন থেমে গেল। আরও কয়েকটা উত্তেজিত গলা ভেসে এলো। অবশেষে কর্নেল ম্যাট হিতের গলা শুনতে পেল ওরা। রানা বুঝতে পারছে অন্তত কয়েকটা লাশ ওদের চোখে পড়েছে। লিমাকে দুহাতে ধরে উঁচু করল রানা। ক্যানুর মাঝখানে বসিয়ে দিল। ওর ইঙ্গিতে সামনে চলে গেল ডয়েস। ক্যানুটাকে টানছে, পিছনে গার্ড দিচ্ছে রানা। একটু পর ক্যানুটাকে অনুসরণ করল ও।
আকাশ কালো হয়ে আসছে, দিগন্তে হারিয়ে যাওয়া সূর্যের উল্টো দিকে যাচ্ছে ওরা। ২০ মিনিট বিরতি না নিয়ে এগুলো। কয়েকবার বাঁক ঘুরল, কাদার বিস্তৃতি পেরুল। অবশেষে বড় একটা লেগুনে পৌঁছে চেনা চেনা লাগল। ডয়েস উঠে বসল ক্যানোতে, টেনে তুলল রানাকে। আড়ষ্ট ভঙ্গি, দুজনেই বৈঠা চালাচ্ছে। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, শব্দ বলতে শুধু ঝিঝি পোকার ডাক। হঠাৎ লিমা আর ডয়েসকে চমকে দিয়ে হাঁক ছাড়ল রানা, হেগেন! কান পাতল ওরা। সন্ধ্যের নিস্তব্ধতা অটুট হয়ে গেল। তারপর যেন এক অন্য এক রাজ্য থেকে ভেসে এলো আওয়াজটা, এদিকে ফ্রেন্ড, এদিকে! হেগেনের গলা। ছপছপ দ্রুত পানিতে পড়ছে জোড়া বৈঠা। ওরা যেন হারানো শক্তি সবটুকু ফিরে পেয়েছে। নলখাগড়ার জঙ্গল নুয়ে নুয়ে পড়ল ক্যানুর সামনে। একসময় দাঁড়িয়ে পড়ল রানা। নলখাগড়া ধরে টানছে। কিছুক্ষণ পরই জঙ্গল থেকে বেরিয়ে এলো ওরা। সামনে খোলা পানি, পানির ওপারের কিনারায় বিস্ট। ঝুঁকে হাত বাড়ালো হেগেন। লিমাকে ধরে তার হাতে তুলে দিল ডয়েস। ক্লান্ত আড়ষ্ট ভঙ্গিতে রেইল টপকে ডেকে দাঁড়ালো রানা, সামান্য টলছে। হেগেন, তোমার সাবমেশিন গান নিয়ে পাহারায় থাকো, বলল। রেড ড্রাগন আমাদের খুঁজছে। আমি ঘুমাতে গেলাম, মাঝরাতে তুলে দিও। ডয়েস, লিমার শুশ্রূষা দরকার। কেবিনের দিকে এগোচ্ছে রানা। ওর দিকে টকটকে লাল চোখে তাকিয়ে থাকলো লিমা ও ডয়েস। ঘুম ভাঙার পর কয়েক মিনিট অন্ধকারে তাকিয়ে থাকলো রানা। ব্যাংকের কিনারা থেকে পা নামাতে যাবে, অকস্মাৎ গুঙিয়ে উঠল। টান পড়া পেশি থেকে সমস্ত শরীরে ছড়িয়ে পড়ল তীব্র ব্যথা। মাথাটা তিন মণ ভারী মনে হচ্ছে। বাঙ্কের কিনারায় 2 মিনিট বসে থাকার পর ধীরে ধীরে মনে পড়ল সব। টেবিল ধরে সিধে হলো ও, মনে সতর্ক হবার তাগাদা। হেগেন ওর ঘুম ভাঙায়নি কেন? ঘড়িতে 1টা বেজে 10 মিনিট। ডেকে বেরিয়ে এলো রানা। চাঁদ নেই, তবে প্রচুর তারা আছে। অবশ্য পূব দিকের প্রায় গোটা আকাশই মেঘে ঢাকা। রেইলের সামনে দাঁড়িয়ে চারপাশে চোখ বোলালো রানা। কান পাতল। পানির উপর হালকা কুয়াশা মোচড় খাচ্ছে। পোকারাই শুধু ডাকছে, অন্য কোনো শব্দ নেই। না, আছে, খুব জোরে নিঃশ্বাস ফেলছে কেউ। ধীরে ধীরে নিচু হলো রানা। হাঁটু গাড়ল ডেকে। দেখল হুইল হাউসের গায়ে মাথা ঠেকিয়ে ঘুমাচ্ছে হেগেন। পাশে পড়ে আছে খালি একটা বোতল। রাগ চেপে গ্যালিতে চলে গেল রানা। স্টোভ জেলে কফির জন্যে পানি গরম করতে দিল। তারপর পোর্টহোলগুলো ঢেকে আলো জ্বালালো। নিঃশব্দে কাজ করছে। কেবিন থেকে সবগুলো অস্ত্র এনে জড়ো করলো এক জায়গায়। প্রথমে অতিরিক্ত সাবমেশিন গানটা রিলোড করলো। খুট করে একটা শব্দ হলো। দরজায় লিমা এসে দাঁড়িয়েছে। অস্ত্র রেখে দাঁড়িয়ে পড়ল রানা। এসো, বসো এখানে। একটা চেয়ার দেখিয়ে বলল রানা।
ওর হাত থেকে ধুমায়িত কফির মগ নিয়ে লিমা বলল, ডয়েস জ্বরে পুড়ে যাচ্ছে। দেরাজ খুলে ছোট একটা বাক্স বের করল রানা। লিমার হাতে একজোড়া ক্যাপসুল ধরিয়ে দিয়ে বলল, কফির সঙ্গে এগুলো খাইয়ে দাও, জ্বর ছেড়ে যাবে, ব্যথাও থাকবে না। ও প্রলাপ বকছে, নিচু গলায় বলল লিমা। বলছে না থাক, চলো ওকে দেখে আসি। বলে গ্যালি থেকে বেরিয়ে দ্বিতীয় কেবিনটায় ঢুকল রানা। ওর পিছু নিয়ে লিমাও। চোখ বুজে হাঁপাচ্ছে ডয়েস। ঠোঁট জোড়া নড়ছে দেখে তার দিকে ঝুঁকল রানা। খুব কষ্ট হচ্ছে ডয়েস? লক্ষ্য করল ডয়েসের মাথায় ছেঁড়া শার্টটা নেই, তার বদলে ধবধবে সাদা ব্যান্ডেজ বাঁধা। মনে মনে লিমার প্রশংসা করল ও। তারপর শুনতে পেল ডয়েস বলছে, you bastard, আমি প্রথম থেকেই জানতাম এই রোগটা তোমার কাছে। সিধে হলো রানা। লিমাকে জিজ্ঞেস করল, কি বলছে ও? হাসি চেপে লিমা বলল, আমি কি জানি, একটু ধৈর্য ধরুন, নিজেই বুঝতে পারবেন। আবার নিচু হলো রানা। ডয়েস বলছে, তুমি শালা সবাইকে টেক্কা দিতে চাও। রেগে গেল রানা। সিধে হয়ে লিমাকে বলল, ওর স্বভাব বদলাবার নয়, শুধু শুধু গাল দিচ্ছে আমাকে। কেবিন থেকে বেরিয়ে আসছে ও। পেছন থেকে লিমা বলল, গাল দিচ্ছে তা ঠিক, কিন্তু আপনি ওর সম্পর্কে ভুল একটা ধারণা নিয়ে ফিরে যাচ্ছেন। মানে? দরজার কাছে ঘুরে দাঁড়ালো রানা। ও বলছে ও প্রথম থেকেই জানতো সবার ভালো করার একটা কঠিন রোগ আছে। সবটুকু না শুনেই গ্যালিতে পালিয়ে এলো রানা। রেখে যাওয়া গ্রেনেডগুলো শুনল ও। ৮টা। এক অর্থে রেড ড্রাগন ওর ফাঁদে ঠিকই পা দিয়েছে। ম্যাকাও থেকে এই দুর্গম জলাভূমিতে তাকে টেনে এনেছে ওরা। সে এখন সহজে হাল না ছাড়লেই হয়। ৫ মিনিট পর আবার এলো লিমা। ক্যাপসুল খাওয়াবার পর জ্বর কমছে, ঘুমাচ্ছে ডয়েস। হেগেন কোথায়? মদ খেয়ে পড়ে আছে, বলল রানা। অস্ত্রগুলো দেখিয়ে বলল, এগুলো আমি হুইল হাউসে নিয়ে যাচ্ছি। ফিরে এসে রান্না চড়াবো, তুমি ডয়েসের কাছে থেকো। এগিয়ে এসে স্টোভের সামনে বসল লিমা। আমি রান্না চড়াচ্ছি। হেগেনকে আপনি আমার কাছে পাঠিয়ে দিন। কড়া এক মগ কফি খেলে ওর নেশা ছুটে যাবে। হুইল হাউসে অস্ত্রগুলো রেখে ডেকে বেরিয়ে এলো রানা। হেগেনের কাছ থেকে ঝাঁকিয়েও কোনো লাভ হচ্ছে না। প্রকাণ্ড মাংসল মুখে চড় কষালো রানা। ঘুম ভাঙতে নিজেকে ছাড়াবার চেষ্টা করল সে। রানা তাকে শক্ত করে ধরে গ্যালিতে টেনে আনলো, প্রায় হিচড়ে। গরম মগটা তার হাতে ধরিয়ে দিল লিমা। এটা খান, ভালো লাগবে।
তোমাকে নিয়ে আসাই আমার ভুল হয়েছে, বলল রানা। কেমন লোক তুমি, যাকে 5 মিনিটের জন্যেও বিশ্বাস করা যায় না? হাসি পেলেও রানার ভয়ে মুখটা অন্যদিকে ঘুরিয়ে রাখল লিমা। হেগেন মাথা নিচু করে আছে, বিড়বিড় করে বলল, এবারের মতো মাফ করে দাও ফ্রেন্ড। কথা না বলে হুইল হাউসের ফিরে এলো রানা। চার্ট টেবিলের ওপর ছোট্ট আলোটা জ্বালালো। মন দিয়ে ক্যালকুলেশন করছে। ঘড়িতে 2টো 15 মিনিট। 6টার মধ্যে পৌঁছতে পারলে চ্যানেলের মুখে দেখা পাওয়া যাবে হার্ডি আর তার জাহাজের। সাগরের দিকেই যাবে রানা। এই যাওয়াটাই হবে রেড ড্রাগনের জন্য ওর পাতা ফাঁদ। চার্টটা আরেকবার দেখে নিয়ে ডেকে বেরিয়ে এলো ও। রেলিং ধরে পানির দিকে তাকিয়ে আছে। কুয়াশা আরো গাঢ় হয়েছে, আকাশে কমে গেছে তারা। কালো মেঘটা উঠে আসছে মাথার উপর। গ্যালিতে ঢুকতেই ওর হাতে একটা প্লেট ধরিয়ে দিল লিমা। তাতে সেদ্ধ ডিম আর মটরশুঁটি। আপনাকে বেশ খুশি খুশি লাগছে, কি ব্যাপার? মাথা ঝাঁকালো রানা। কুয়াশা বাড়ছে, আমাদের জন্য সুবিধা হবে। সুবিধা হবে? কুয়াশায় পথ চিনবেন কিভাবে? লিমা অবাক। গভীর চ্যানেল হয়ে বেরিয়ে যেতে হবে আমাদের, বলল রানা। চার্ট ধরে ঠিকই খুঁজে নিতে পারবো। সেটা খুব বিপজ্জনক হবে, বলল হেগেন। ওরা কাসকং নদীর মুখে আমাদের জন্য ওত পেতে থাকবে। সব কথা ওদেরকে বলতে রাজি নয় রানা। হ্যাঁ, বিপজ্জনক, কিন্তু আর কোনো উপায়ও তো নেই। এলাকায় খোমার রুজদের আসা যাওয়া বন্ধ হয়ে গেছে, বলল লিমা। ম্যাকাও ট্রায়াডের রেড ড্রাগনকে আমরা যতই এখানে কাবু করতে পারতাম, ঝামেলা অনেক কম হতো না? আমি বলতে চাইছি, এত সোনা নিয়ে উল্টো দিকে যাবার কি দরকার? দরকার আছে বলেই যাচ্ছি, বলল রানা। তোমরা ভুলে যাচ্ছ কেন? শুধু সোনা উদ্ধার করতে আসিনি আমরা। এরপর লিমা বা হেগেন কিছু বলল না। এই সময় নক হলো ছাদে। আতঙ্কে সাদা হয়ে গেল লিমা। নক হতেই থাকলো, যেন 1000 আঙুল টোকা মারছে। লাফ দিয়ে সিধে হলো হেগেন, ছুটে বেরিয়ে এলো ডেকে। তার পিছু নিয়ে রানা ও লিমাও বেরিয়ে এলো। রানার কাঁধে একটা হাত রেখে খিলখিল করে হেসে উঠল লিমা। বৃষ্টি। হ্যাঁ, আমাদের সাহায্য করবে, বলল রানা।